আব আয়া উট পাহাড় পে নিচে, পাহাড়কে নিচে, ঠিক বললাম তো না? এটা দরকার ছিল না, এটা হচ্ছে কন্ট্রোভার্সি জোন। যদি মনে করো কন্ট্রোভার্সি জোনের একজনকে নিয়ে খিল্লি উড়িয়ে যাবে, যেটা তোমার সাথে যায় না, খিল্লি অনেকে অনেককে নিয়ে উড়ায়, খিল্লি উড়িয়ে যাবে, তাহলে কেউ সহমত পোষণ করবে না। আরও একবার প্রমাণ হয়ে গেল, প্রমাণ করে দিল এই ওয়াইটির controversy zone, hats off controversy জোনকে, যে একটা সত্যকে তুলে ধরতে পেরেছে সবাই মিলে, সবাই মিলে। এখানে কে কারুর শত্রু, কে কারুর বিপক্ষে কথা বলি, কে কারুর পক্ষে কথা বলি, কেউ না, প্রত্যেকে ইচ অ্যান্ড এভরি ওয়ান, দু একজনকে তো বাতিলের খাতায় দেওয়া যায়, দুই একজনকে তো ইচ অ্যান্ড এভরি ওয়ান, সবার প্রতিবাদ, সেই প্রতিবাদ আজকে একটা সুন্দর ব্লগ উপহার দিয়েছে। তার মানে তাদের বোঝাতে পেরেছে, তাদের আক্কেলের গোড়ায় জল দিতে পেরেছে। নিশ্চয়ই বুঝতে পারছো কাকে নিয়ে ভিডিওটা করছি। হ্যাঁ হ্যাঁ, দাদা বৌদি, দাদা বৌদি মানে মন্দিরার মিষ্টি দাদা বৌদি, সোনা দাদা বৌদি। অনেক কথা মিস করে গেছিলাম সকালের ভিডিওটায়, তাই আজকে একটু বসেছিলাম যে কার কার ভিডিও না, তোমরা জানো আমার যে সকালের ভিডিওটা সেটা সেটা আমার রাতে করা থাকে, শিডিউলে দেওয়া থাকে, তোমরা জানো, অনেকেই জানো। তো ওই জন্য ওয়েট করছিলাম যে আজকে কে কে ভিডিও নামায় দেখা দেখি। তো যখন দেখছি প্রত্যেকেই প্রতিবাদের ঝড় তুলেছে এবং যেটা উনার থেকে ডিজার্ভ করে না সেটাই সবার মুখে মুখে ছড়িয়ে পড়েছে। তাই তাই ওনাকে আজকে সুন্দর ব্লগিং ভিডিও দিতে হয়েছে, সুখবর দিতে হয়েছে, বোঝাতে পারছি তো? চলো আজকে একটা কথাই শুধু বলবো, কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে যাবে। হ্যাঁ বললাম, তার কারণ নিশ্চয়ই বলবো, তার ক্ল্যারিফিকেশান নিশ্চয়ই ভিডিওর ভেতরে দেবো। আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কিছু মানুষ আছে আমাদের সঙ্গে যোগাযোগ করে ফেলে, শুধু এইটুকুই বলবো, কেঁচো খুঁড়তে কেউটে না বেরিয়ে যায়, এটা খেয়াল রেখো। আর এই যে আজকে সুন্দর হোক না, কম ভিউ কম ভিউজ হয়েছে, দু ঘন্টায় আমি যখন ভিডিও করছি তিন হাজার বোধহয় ভিউজ হয়েছে, হোক না কম, সম্মানটা বিক্রি হয়ে গেলে, সম্রা সম্মানটা চলে গেলে সেটা পাওয়া খুব মুশকিল। এটুকুই শুধু বলবো, প্রত্যেকে তোমাদের ভালোবাসতো, প্রত্যেকে কালকের ভিডিওটা কেউ নিতে পারেনি, কেউ না। তাই আমাকে আবার দুটো কথা বলতে আসতে হলো। তো চলো মূল পর্বে যাব, তারপরে আজকে তো বৌদির একটা ভিডিও আসবেই, মানে ওই যে দেওর বৌদির একটা ভিডিও আসবে। তো চলো, খুব ব্যস্ত আছি, খুব ব্যস্ত, সেটা পরে বলছি। তো চলো মূল টপিক। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমি খুব ভালো আছি। এখনও পর্যন্ত খাটে বসে ভিডিও করছি। কালকে এই সময় হয়তো অন্য জায়গায় দেখবে তোমরা আমাকে, অন্য স্টেটে, অন্য স্টেটে কালকে আমাকে দেখবে। তো এরপরের ভিডিওটাও হয়তো এই এই ঘরের থেকেই যাবে, তো তারপর থেকে আর এখানে পাবে না। দিন পনেরো আমি এখানে আর থাকবো না, মানে আমার এই ঘরের ভেতরের ভিডিও তোমরা পাবে না। কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, কি করতে যাচ্ছি, কি আপডেট দেবো, সবটা তোমাদের সামনে একদম ওয়াইটিতে কাজ করি। আমি কোথায় যাচ্ছি, কি করছি, যেগুলো ব্যক্তিগত না, মানে যেগুলো দেখানো যাবে অবশ্যই বলবো। অবশ্যই তোমরা আমার সঙ্গে থেকেও অনেক কিছু জানতে পারবে, অনেক কিছু জানতে পারবে।
তো চলো আজকে এইসব কথা বলবো না। তো দাদা বৌদি, সোনা দাদা সোনা দি, সোনা দাদা ভাই দি ভাই না বৌদি ভাই, যাই হোক, নিতে পারিনি নিতে পারিনি কেন এটাই বলছি। আজকে সকালের ভিডিওতে তোমাদের দুটো কমেন্ট তুলে দিয়েছিলাম, তারপরেও দেখেছি অজস্র নেগেটিভ কমেন্ট দাদার দাদা ভাইয়ের চ্যানেলে রয়েছে, আর টাইপিং করতে পারছে না। প্রচুর উত্তর দিয়েছে, প্রচুর উত্তর দিয়েছে, প্রচুর বোঝাতে চেয়েছে, প্রচুর বোঝাতে চেয়েছে, কিন্তু আর কত। তারপরে হুঁশ ফিরেছে, তারপরে বুঝতে পেরেছে অন্যায় করেছি। কারণ যে ভিডিওটা কালকে যাকে নিয়ে করেছিল এক ঢিলে দু পাখি মেরেছিল। কালকে আমিও একটু প্রথমেই অবাক হয়ে গেছিলাম, কিরে কাকে নিয়ে করছে। তারপরে যখন বুঝতে পারছিলাম না, তারপরে আমি স্ক্রল করতে করতে কমেন্টে গিয়ে দেখতে পেলাম ও আচ্ছা এপিকে নিয়ে করেছিল, কিন্তু আমি ভেবেছিলাম ইপসিতাকে নিয়ে করেছে, কারণ ইপসিতাকে অনেকেই ঢেপি বলে, যদিও আমি কাউকে কোনো কদাকার নামে ডাকি না, একজনকে কদিন ডেকেছিলাম কিন্তু এখন আর ডাকি না। তো যাই হোক, ইপসিতাকে ঢেপি বলে অনেকেই, তা আমি গন্ডগোল করে ফেলেছিলাম গন্ডগোল করে ফেলেছিলাম যে কাকে বলছে। তারপরে বুঝতে পেরেছি প্যাশন উইথ এপিকে বলছে। কালকে অনেকগুলো, আজকে সকালে অনেকগুলো কথা বলে গেছিলাম যে যেগুলো বলেছো ফুল দেওয়া সঙ্গে বয়সের, বয়স তো একটা সংখ্যা মাত্র, বয়সের অনেক কথা বলে গেছো, তার ক্লারিফিকেশান দিয়ে গেছি, কিন্তু একটা কথা স্কিপ করে গেছি, তাই আজকে বলতে আসলাম সেটা। আর বলতে আসলাম কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে যাবে কিন্তু। এইটুকু তোমাকে হিংস দিলাম, কেন দিলাম সেটা অবশ্যই ক্রমশ ভিডিওটা দেখো, নিশ্চয়ই বুঝতে পারবে। তো যেটাই বললাম, আজকে সকাল থেকে এ পর্যন্ত টোটাল ভিডিও ইউটিউবে ভিডিও দেখলাম, প্রত্যেকেই প্রতিবাদের ঝড় তুলেছে এবং এইটা নিতে পারিনি। এবং প্রত্যেকের কমেন্ট বক্সে প্রত্যেকের কমেন্ট বক্সে আমি প্রত্যেকের ভিডিও দেখেছি, প্রত্যেকের কমেন্ট বক্স দেখেছি, প্রত্যেকের কমেন্ট বক্স দেখেছি, ইভেন আমার কমেন্ট বক্স দেখেছি, আমার কমেন্ট বক্সও দেখেছি। প্রত্যেকের কমেন্ট বক্সে নেগেটিভ কমেন্ট, এদের থেকে এটা ডিজার্ভ করে না, এরা এই ধরনের কাজ করে, এরা ভিউজের জন্য এত নিচে নেমে যাবে, ব্লা ব্লা ব্লা। এদের আসল রূপটা কমেন্টের মাধ্যমে চলে এসছে। একটা এসছে ওদের ওনারের নিজের কমেন্ট বক্স, আর নিতে পারেনি। তারপরে আমাদের কমেন্ট বক্সে ভিউয়ার্সরা কীভাবে নেগেটিভ কমেন্ট করেছে, ওনাদের আসলিয়াতটা তুলে দিয়েছে, এবং যারা ভিডিও করেছে সবাই প্রতিবাদের ঝড় তুলেছে। বুঝলাম এর আমরা হচ্ছে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা ভিউজের জন্য করেছি না, অন্যায়ের প্রতিবাদ করেছি। আর এইভাবেই ওয়াইটিতে অন্যায়ের প্রতিবাদ চলে। তার নিচেও দেখেছি অজস্র ভিউয়ার্স যারা ক্রিয়েটার না, তারা কিভাবে কষ্ট পেয়েছে, কিভাবে উনার আসল রূপটা সবাই ধরতে পেরে গেছে। কারণ এর আগেও যখন একটা চ্যানেল চলে গেছিলো, সেটা নিয়েও আজকের ডেটে কমেন্টের মাধ্যমে, আমি নিজের কথা বলছি না, কমেন্টের মাধ্যমে বোঝাতে চাইছে যে ওটাও নাটক করেছিল ভিউজের জন্য এবং আরেকটা চ্যানেল ক্রিয়েট করে দাঁড় করানোর জন্য।
ওটাও বোঝাতে চেয়েছিল, বেঁচে চাইছে। এবং দুদিন বাদেই আমরা দেখেছি হ্যাকাররাই নাকি ফেরত দিয়ে গেছে। আমি বলছি আবার কমেন্ট বক্সের মধ্যে দিয়ে। ও তারপরেও দেখলাম কালকে একটা মিস করে গেছি, সুতপাকে, সুতপার রূপের খুব প্রশংসা করছে, রূপের খুব প্রশংসা করছে। এখানেই ওনাদের চারিত্রিক দিক দিকগুলো উঠে আসছে। কারণ সুতপা এক সময় যেভাবে নোংরা ভাষায় অ্যাটাক করতো মানুষকে, তার জন্য তার পানিষ্ট খেয়েছে, তার জন্য তার পানিষ্ট খেয়েছে এবং পানিষ্ট খাওয়ার পরে সে সংযত হয়েছে। কিন্তু তার এক সময়কার যা ভিডিও, এই তার কাছের মানুষ এই মন্দিরাকে যেভাবে অ্যাটাক করেছে, সেই সুতপাকে সোনা বুনু দেখতে সুন্দর, তার কন্ট্রোভার্সি শিখতে হয়। হ্যাঁ, তার কন্ট্রোভার্সি শিখতে, তার মতো করে কন্ট্রোভার্সি করতে গেলে না সোশ্যাল মিডিয়াতে থাকতে হবে না, পেছনে থাকতে হবে, সেই তখনকার মতো। তাই অনেকেই বলছে যে ইনাকে কেমন বোঝা যায়, কেমন মানসিকতার, যে নাকি সুতপাকে, সুতপার কন্ট্রোভার্সিকে সাপোর্ট করছে। আর রইল সুতপার রূপ, তোমরা যেমন সুতপাকে খুব কাছের থেকে দেখেছো, আমি জানি না দেখেছো কি না, কারণ নিমন্ত্রণ তো করনি, নিমন্ত্রণ তো বাড়িতে করনি, সেটা তো বুঝতে পেরেছি যে সোনা দিদি বুনুর সাথে সুতপাকে নিমন্ত্রণ করনি। যাই হোক, খুব সুন্দর রূপ, কি ভিডিওতে দেখে সামনাসামনি দেখা হয়েছে আমার মনে পড়ছে না, আমি কিন্তু সামনাসামনি দেখেছি, একদম সামনাসামনি দেখেছি ময়ের মিটাপে। গায়ের রং প্রচণ্ড পরিষ্কার, এটুকু শুধু বললাম। এই যে এত সুন্দর করে ক্লারিফিকেশান দেওয়ার কিছু নেই, কারণ আমাদের ওয়াইটিতে অনেকেই সুন্দর আছে। আর তোমরা কালকে যাকে ঢেপি ঢেপি বলছিলে না, এক এক ডিলে দুই পাখি বলতে বলতে চলে গেলাম আমি, মানে মনে হলো যেন আজকে মনে হচ্ছে যেন, কেন ইপসিতার ভিডিও তো দেখেছি আমি, সবার ভিডিও দেখি বলেছি না, দেখলাম তো, তাতে বুঝলাম যে তুমি সত্যি সত্যি এক ঢিলে দু পাখি মেরে দিয়েছো। কারণ ইপসিতাও একটা ভিডিও করেছিল করেছিল ওই জন্য বুঝতে পারলাম যে তুমি ঢেপি কেন শব্দটা নিয়েছো। আর তুমি ঢেপি, তোমরা ঢেপিকে চেনো না, ওয়াইটিতে ঢেপি কাকে বলে, দালাল কাকে বলে, ম্যান্ডি কাকে বলে, তোমরা এগুলো জানো না, এগুলো মানতে পারবো না। কারণ তোমরা বুনুর ভিডিও দেখো, তোমরা সোনা বুনুর মন্দির কী জানো সুতপা বুনুর ভিডিও দেখো, অতএব ঢেপি কে ওয়াইটিতে অবশ্যই জানো, অবশ্যই জানো। তাই একে একে দুই মিলিয়ে দিয়েছো তোমরা, সেটা আজকে সকালবেলার কিছু ভিডিও দেখে বুঝতে পেলাম। তো এবার ভাব বললাম যে কমেন্ট দেখে প্রত্যেকের কমেন্ট চেক করেছে, আমি দায়িত্ব নিয়ে বলছি, প্রত্যেকের ভিডিও দেখেছে, প্রত্যেকের কমেন্ট চেক করেছে এরা দুজন বসে বসে, এবং দেখেছে যে এইখানে আর দাঁত ফোটানোর জায়গা নেই, এখানে আর মুখ দেখানোর জায়গা নেই, মানে মুখ দেখানো অর্থাৎ ওই ভিডিওর এগেনস্টে আর ভিডিও করার মতো জায়গা নেই। আমি ভেবেছিলাম হয়তো হাত জোড় করে ক্ষমা চেয়ে একটা ভিডিও আসবে আজকে, কারণ ওটাও একটা কন্টেন্ট, আমরা একটা কন্টেন্ট দিয়েছি, তোলপাড় তুলেছি, কিন্তু না, এই জায়গাটায় একটা বুদ্ধিমত্তার কাজ করেছে, সুন্দর একটা সুখবর দিয়ে একটা ভিডিও করেছে, ভালো লাগলো। খুব তাড়াতাড়ি বাপের বাড়িতে আসছো, ভালো লাগলো।
যারা কাছাকাছি আছে আবার সোনা বুনুদের সাথে দেখা হবে, হয়তো একসাথে একটুখানি মিট আপ টিট আপও হবে। এইটা ভালো লাগলো, সুখবর। দেখেছি পুরো ভিডিওটা, সুন্দর ভিডিও। অফিসে যাওয়া, কি খাওয়া, সকালবেলা আমলকির জুস খাওয়া, ব্লগারদের তো এটাই কাজ। ব্লগারদের ভিডিও এরকম হওয়াই উচিত। হ্যাঁ, তাই বলে ক্লিকবেট থাকবে না, থাকবে থাকবে, যেমন ওই যে রয়েছে একটা সুন্দর সুখবর দিয়ে গেলাম, এইগুলো থাকবে। ব্লগারদের এগুলো কাজ। বোঝাতে পেরেছি নিশ্চয়ই, বোঝাতে পেরেছি। আর বোঝাতে পেরেছি জন্যই আজকের ভিডিও সুন্দর ব্লগিং ভিডিও এসছে। সবথেকে বড় কথা, বোঝাতে আমি একা পারিনি কিন্তু, টোটাল কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বোঝাতে পেরেছে, টোটাল ভিউয়ার্সরা বোঝাতে পেরেছে তোমার অন্যায়টা কোথায়, চোখে আঙুল দিয়ে, যেটা তোমার থেকে ডিজার্ভ করে না। যেভাবে কালকে ড্যাশ ড্যাশ ড্যাশ, কাল না পরশু দিন, কালকেই ড্যাশ ড্যাশ করে ভিডিও করছিলে না, নিতে পারছিলাম না, মনে হচ্ছে ক্যামেরা থেকে বেরিয়ে আসবে, এত উত্তেজিত। এমন কিচ্ছু বলেনি, এমন এর থেকে অনেক কন্ট্রোভার্সি হয়। দেখো তোমার কমেন্ট বক্সে একটা কমেন্ট উঠে এসছে, তাই তোমাদের বললাম, তোমাকে বলছি কেঁচো খুঁড়তে কেউটে। লিভিং লিভিং উইথ মিলি একটা ভিডিও করেছিল, ওর ভিডিও আমি দেখি এবং ও আমাকে কমেন্টও করেছিল, আমাকে কমেন্টও করেছিল এবং ও রিকোয়েস্টও করেছিল ভিডিওর মাধ্যমে যে এদের যেন থাম্বনেল না দেওয়া হয়। কিন্তু থাম্বনেল না দিলে মিলি বুঝবে কি করে, সবাই তো আর সবার ভিউয়ার্স না, আমার ভিউয়ার্সরা বুঝবে কি করে যে কাকে নিয়ে কথা বলছি। আমি তো নাম জানি না, নাম নিয়ে কথা বলছি না। আজকে আর কমেন্ট বক্সে নামটা উঠে এসছে তাই নাম জেনেছি, কিন্তু আমি তো এদের নাম জানি না। হ্যাঁ, নিলয়ের নামটা জানি জানি তো নিলয় বললে তো কেউ চিনবে না, ওই জন্য কিছু কিছু ক্ষেত্রে আমাদের থাম্বনেলে এদের ছবি দিতে হয়। আর একদমই তাই, কোনো ভয় নিয়ে ছবি দিই না, কারণ মন্দিরার ছবি যখন দিয়েছি তখন কোনো ভয় নিয়ে ছবি দিইনি, কারণ জানি মন্দিরা অন্তত এই নোংরামিটা করবে না। আর মন্দিরার দাদা বৌদি, আমি জানি এইটুকু বিশ্বাস বা সৎসাহস আমার আছে যে ওরাও এই নোংরামিটা করবে না, ছবি দিলে যেটা করে এই নোংরামিটা বোধহয় করবে না, আর যদি করে করবে করবে। তো যাই হোক, তো লিভিং উইথ মিলি একটা একটা ভিডিওতে একটু হিংস দিয়ে গেছিলো, কারণ ওর কাছে কিছু কোনো ভিউয়ার্স ওকে জানিয়েছিল এদের সম্বন্ধে, কালকে একটা ভিডিওতেও বলে গেছিলো, কিন্তু শুনেছিলাম, কারণ ও বলেছে ভিডিওতে কিছু নেই, কিছু বলবো না, কিন্তু উনি ও কিছু হিংস দিয়েছিল, তো তা সেটাকে টেনেই ওর কমেন্ট বক্সে কালকের ভিডিওতে একটা কমেন্ট এসছে, সেই জন্যেই বললাম কেঁচো ঘুরতে কেউটে বেরিয়ে যাবে। চলো সেই কমেন্টটা পড়বো, আর তার সাথে তোমাদের অবশ্যই একটা কিছু বলবো। তো আগে ওর ওদের কমেন্ট বক্সের একটা কমেন্টই পড়বো, সবই নেগেটিভ কমেন্ট, কি পড়বো, যাই হোক। আর পরিবর্তন হয়েছে যখন তখন আর এই নিয়ে কিছু বলবো না, কমেন্ট পড়বো না, একটা কমেন্টই পড়বো। আর এরকমই কমেন্ট আমার কমেন্ট বক্সে এসছে, সেটাও তোমাদের শোনাবো। ওই যে বলেছি না প্রথমেই কেঁচো খুঁড়তে কেউটে, ওই জন্য বলবো, ওই জন্য এই কমেন্টটা পড়বো। প্রতিবাদ করে ঠিক করেছো, মানে এই ভিউয়ার্স বলেছে প্রতিবাদ করে ঠিক করেছো, এটার দরকার ছিল। প্রতিবাদের অবশ্যই দরকার ছিল, বলার অনেক ধরন আছে। এটাকে প্রতিবাদ বলে? এটাকে এটাকে সম্মান খোয়ানো বলে আমার মনে হয়। এটাকে প্রতিবাদ বলে না। প্রতিবাদের অনেক রকম ভঙ্গিমা থাকে, প্রতিবাদের অনেক রকম পরিবেশন থাকে, এটাকে প্রতিবাদ বলে না আমার মনে হয়। এই ধরনের প্রতিবাদ অন্তত উনার মতো মানুষকে, এইটা মান এইটা মান মানতে পারলাম না। আচ্ছা, লিভিং উইথ মিলি দাদাভাই, দাদাভাইয়ের দার্জিলিংয়ের কিছু ঘটনা জানেন বলছে, খুব দর খারাপ লাগছে, একবার দেখো। যেটা বললাম, লিভিং উইথ মিলি কিছু বলে গেছে, হিংস দিয়ে গেছে, তো তার উত্তরে লিখেছে, তার মানে সেই ভিডিওটাও দেখেছে। ও সব আমাদের বদনাম করার জন্য কেন গো, কেন? তোমরা কি আমাদের শত্রু বা তোমরা কি মিলির শত্রু? কেন বদনাম করার জন্য? বদনামের যদি কাজ তোমরা না করে থাকো তাহলে কেন শুধু শুধু তোমাদেরকে নিয়ে বদনাম করবে মানুষ? কেন করবে? আর তোমাকে কেন এই কমেন্টের উত্তরটা এইভাবে দিতে হলো? আচ্ছা, বদনা বদনাম করার জন্য সাহস থাক থাকে তো বলুক সব মিথ্যে দিদি। আপনার দাদা ভাই দার্জিলিংয়ের মানুষ, মানুষদের কাছে খুব প্রিয় ছিল। কমলা বহেন আসবে কিছুদিন, আসবে কিছুদিন সব শোনাবে কেমন ছিল। কেন কমলা বহেনের থেকে শুনতে হবে কেন? তোমরা কেমন ছিলে সেটা তো তোমাদের ভিডিও থেকেই বোঝা যায়। কেন ক্ল্যারিফিকেশান দিতে হবে কেন? কেন কমলা বহনের কথা আসছে? মানে কমলা বহন ওর ই ছিল, হেল্পিং হ্যান্ড, তাকে ক্ল্যারিফিকেশান দিতে হবে কেন? এই কমেন্টটা দেখে আমি অবাক হয়ে গেলাম যে এই কমেন্টের উত্তর এইটা, যে বদনাম করার জন্য নাকি মানুষ কিছু বলছে, তারপরে বলছে, আর তার জন্য বলছে কমলা বহন আসবে। কমলা বহনকে ই দিতে হবে, ক্ল্যারিফিকেশান দিতে হবে যে দাদাভাই কেমন। আচ্ছা আচ্ছা, আগের লাইন থেকে একটু পড়ি, আমি একটু স্কিপ করে গেছি। দার্জিলিংয়ের মানুষদের কাছে খুব প্রিয় ছিল, কমলা বহেন আসবে কিছুদিন, সব সব শোনাবে কেমন ছিল, কেমন ছিল, কেমন কাজ করতো, কি টম দাদার হয়ে সব কাজ করতো, ইউটিউবের সব ভিডিও আছে। কেন কমলা বহনকে এসে এর ক্ল্যারিফিকেশান দিতে হবে কেন? এই কথাটা এর সঙ্গে যায় কি, এই কমেন্টের সাথে যায়? তোমরা বলো তো। তখন বলতে হবে না যে তাহলে কি পেছনে কিছু আছে, গভীরের কোনো পেছনের কোনো রাজ আছে যেটা ভয় পাচ্ছে খুলে যাওয়ার জন্য? এটা বলছি আমি কিন্তু ভিডিও টু ভিডিও এটা বলছি এই কমেন্টের বিপরীতে, যে এই যে কমেন্টটা করেছে মিলি তো কিচ্ছু বলেনি, কিচ্ছু বলেনি, শুধু একটু হিংস দিয়ে গেছে। তাহলে সেই কমেন্টটার করেছে, তার মানে সেই ভিডিওটা দেখেছে না, দেখেছে এবং সুন্দর করে বলছে কমলা বহন আসবে, এর ক্ল্যারিফিকেশান দিতে কেন? কমলা বহনকে কেন ক্ল্যারিফিকেশান দিতে আসতে হবে? কেমন মানুষ ছিল সেটা তো আমরা ওয়াইটিতে যারা আছি তারা বুঝতে পেরেছে, এবং কেমন মানুষ উনি কালকের ওনার একটা ভিডিওতে একদম দুধ কা দুধ পানি কা পানি হয়ে গেছে। আনন্দপ্রিয় মানুষ আর এই ধরনের ছ্যাবলামো করা মানুষ, আবার বলছি দুটোর মধ্যে তফাৎ আছে।
তফাৎ আছে। এই যে আজকের ভিডিওটা এত সুন্দর হলো কি করে? কারণ ভিউয়ার্সদের গুঁতোয়। এই দেখো, আমি গুঁতো শব্দটাও ব্যবহার করি না, কিন্তু ওই যে কথা, এটা একটা কথার পরিপ্রেক্ষিতে বললাম। হুম, এই ভিউয়ার্সরা ভিউয়ার্সরা একদম মানে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়ে গেছে যে যেটা তোমরা কালকে করেছো সেটা অন্যায় করেছো এবং নিন্দনীয় করেছো। এবং কালকে আজকে সকালে বলতে ভুলে গেছি যে তোমরা জন্ম বৃত্তান্ত নিয়েও ছাড়োনি, যে তুমি আদৌ মা কি না, আর জন্ম দিলেই কজনকে নিয়ে দিয়ে দিয়েছো, এরকম একটা কথা শুনলাম। ভীষণভাবে কানে লেগেছে কথাটা, ভীষণভাবে একটা মেয়েকে চারিত্রিক দিকে তীর ছুঁড়েছ, চারিত্রিক দিকে প্রত্যেকটা মুহূর্তের চরিত্রকে কলঙ্কিত করেছো একটা মহিলার। সে ঘরে বসে ভিডিও দেয়, সে এই ফ্ল্যাট থেকে ওই ফ্ল্যাটে যায় না এই হোটেল থেকে ওই হোটেলে যায়, সম্পূর্ণ তার ব্যক্তিগত ব্যাপার। তার বাড়ির প্রত্যেকটা অফিসার কি না, এটা সম্পূর্ণ তার ব্যাপার। আমিও তো এখানে বসে এই চার দেওয়ালের মধ্যেই ভিডিও দিই। কালকে যেটা করেছো নিন্দনীয়, বরঞ্চ আজকে একটা ক্ষমার ভিডিও হলে মনে হয় ভালো হতো, বা ওই ভিডিওটাতে অন্তত ভিউয়ার্সদের কাছে একটা ক্ষমা চাইলে মনে হয় বেশি ভালো হতো, মনে হয় ভালো হতো। হ্যাঁ, একটা কথা বলেছো তাতে বুঝতে পেরেছি, আমার ভিডিও তুমি দেখেছো, যে যার শ্যামের বাবাকে নিয়ে একটা কথা বলেছো যে যদি পারো দেখতে যাবে না, বা যাই হোক যাই হোক একটু ভালো আছে, একটা আপডেট দিয়েছো। ভিডিওগুলো এরকম স্ট্যান্ডার্ড হওয়া উচিত তোমাদের স্ট্যান্ডার্ড অনুযায়ী অনুযায়ী বোঝাতে পারলাম নিশ্চয়ই, বোঝাতে পারলাম। দেখো একজন আমাকে লিখেছে, হাতে তালি দিয়ে ভিডিও করেছে শুনতে ট্রামে বাসে যারা পয়সা উপার্জন করে, বুঝতে পেরেছো? ঠিক তাদের মতো দেবশ্রী, আমি তোমার সব ভিডিও দেখি, নিলয় ভিডিও দেখতাম, আজ মনটা ভেঙে গেল। আমারও বয়স হয়েছে সত্তর, কালকের ভিডিওটা জাস্ট ছি ছি ছি। আমরা ভিউয়ার্স ভিডিওটা আমার ভিডিওটা আচ্ছা পড়ে শোনাতে বলেছে, বুঝতে পেরেছো? সত্তর বছরের একজন মহিলা, সত্তর বছরের একজন মহিলা আমাকে কমেন্ট করেছে, আমার ভিডিও দেখে, তার সাথে তোমাদের ভিডিওগুলোও দেখে, তারা কিভাবে কষ্ট পেয়েছে শুধু একটা ভিডিও একটা কমেন্ট ওকে পড়ে শোনালাম, একটা কমেন্ট পড়ে শোনালাম যে তোমরা তোমাদের ভাবমূর্তিটা কিভাবে নষ্ট করেছো। দেখো আমার কাছের ভিউয়ার্সরা প্রত্যেকটা কমেন্ট বক্সে এরকম কমেন্ট আছে, কিন্তু আমার যে কমেন্টগুলো মন ছুঁয়ে গেছে সেই কমেন্টটা তোমাকে শোনাচ্ছি। আমি জানি তুমি দেখেছো হয়তো। ফুল তুমি লাগাতেই পারো, কালকে ফুল লাগানো নিয়ে একটা কথা বলেছিলাম। ওনাদের যা বয়স তাতে ওনারা যে সমস্ত রোমান্টিক রিলস বানিয়ে বেড়ান তার থেকে তোমার ফুল লাগানো কোনো ব্যাপার না। ওদের রোমান্টিক ভিডিওগুলো সত্যিই ভালো লাগে, কিন্তু কালকের যে ভিডিওটা করেছে তারপরে এই প্রশ্ন তো আসতেই পারে যে যেভাবে রোমান্টিক ভিডিওগুলো করে এটা তোমরা ডিজার্ভ করো না। কিন্তু তোমাদের কালকের ওই ব্যবহারে ভিউয়ার্সরা এই কথাগুলো বলতে বাধ্য হয়েছে এবং অনেকেই বলেছে, অনেকেই না একজন আমাকেই কমেন্ট করেছে যে সুতপার সুতপাকে ওনার মনে ধরেছে, এইগুলো তো তুমি ডিজার্ভ করো না।
ফুল যাদের ভালো লাগে তারা লাগাতেই পারে, এর জন্য বয়স কোনো ম্যাটার করে না। এদের মতো নোংরামি একদম উচিত হয়নি। দিদিভাই, I respect your opinion. আমি ভেবেছিলাম সোমনাথ ভাইয়ের বাবার কিছু হয়েছে, বুঝতে পেরেছো? মানুষকে কিভাবে আঘাত করেছো, আতঙ্কিত করেছো, এরকম প্রচুর কমেন্ট আমার আছে এবং এরকম কমেন্ট এসেছিলো জন্যই ওই ভিডিওটা করেছিলাম। এইটুকু আজকে এইটুকুই তোমাকে জানান দিয়ে দিলাম, এমন কিছু করো না, এমন কিছু করো না যে মানুষের অনেকের জীবনেই অনেক অতীত আছে, অনেক দুঃখের অতীত আছে, অনেক করুণ ভালোবাসার অতীত আছে, ভালো লাগার অতীত আছে, অনেক গোপনীয় অতীত আছে। এই আমাকে একজন যেমন লিখেছে যে উনি দার্জিলিংয়ে কী করতেন আমি জানি, এরকমই একটা কমেন্ট দেখলাম মনে হয়, হাইড করে দিয়েছি। হ্যাঁ, উনি দার্জিলিংয়ে কী করতেন আমি জানি। তো যাই হোক, এর জন্যই বললাম যে কেঁচো খুঁড়তে কেউটে বার হয়ে যাবে। অতএব চেষ্টা করবে এই ধরনের ভিডিও আর না করার। সম্মান চলে গেলে, যেমন ওই যে বন্দুকের থেকে গুলি বেরিয়ে গেলে আর সেটার কিচ্ছু করা যায় না, কিচ্ছু করা যায় না, সেরকম অনেক বয়সে বড় তোমাদের থেকে, তোমাদের দিদিমার বয়সী বা ঠাকুমার বয়সী অনেকটা বড় আমি, যার জন্য তোমাদের বলে গেলাম, ভালোভাবে তোমাদের বুঝিয়ে গেলাম যে এই ধরনের ভিডিও দিও না, হোক না ভিউজ কম, হোক না ভিউজ কম, কিন্তু এই ধরনের কালকে যে ভাবমূর্তি জাস্ট, এবং যেভাবে একটা মহিলাকে মলেস্ট করেছো, যেভাবে একটা মহিলার চারিত্রিক দিক নিয়ে, তার মাতৃত্ব নিয়ে, তার চরিত্র নিয়ে যেভাবে কাটাছেড়া করেছো, এটা জাস্ট যায় না। যেখানে তোমরা মন্দিরাকে সাপোর্ট করেছো, দিনের পর দিন অনেকে আমাকে বলছে মন্দিরাকে সাপোর্ট করেছে, তাহলে মন্দিরার মতোই চরিত্র এদের, এটা বলতেই পারে, বলতেই পারে। তো যাই হোক, তোমাদের বলে গেলাম যে নিজেরা নিজেদের দোষে কলঙ্কিত হয়েও না। মহান কাজ করেছো যেমন, সেরকম সেই জায়গাটা কালকে একটুখানি হয়েছে, খারাপ হয়েছে, সেটা চেষ্টা করো আবার ফিরিয়ে নেওয়ার, আবার ফিরিয়ে নেওয়ার। তো চলো বন্ধুরা, আজকে এটুকুই থাকলো। ভীষণ ব্যস্ত, কালকে থেকে অন্যরকম ব্লগিং ভিডিও পাবে, আর চেষ্টা করবো একটা করে কন্ট্রোভার্সি দেওয়ার, কারণ কন্ট্রোভার্সি চ্যানেল একটা করে সমালোচনামূলক আসবেই। আর তোমাদের বলে গেলাম, এই দাদা বৌদি, দাদা দাদা ভাই, সোনা দাদা, সোনা দিদি, প্রত্যেকের ভিডিও দেখেছে এবং প্রত্যেকের প্রত্যেকের কমেন্ট বক্সে কমেন্ট বক্স দেখে কমেন্ট দেখেছে, যার জন্যই আজকে বাধ্য হয়েছে সুন্দর একটা ব্লগিং ভিডিও দিতে। বুঝে গেছে ওয়াইটিকে খাওয়াতে পারিনি, বুঝে গেছে ওয়াইটির একতা, বুঝে গেছে ওয়াইটিতে কাউকে মলেস্ট করলে আমরা সবাই তার পাশেই দাঁড়াবো, অন্যায়কে সাপোর্ট করব না, অন্যায়কে সাপোর্ট করব না। এটা অন্তত আজকের ডেটে মন্দিরার সোনা দাদা ভাই, দিদি ভাই আজকের ডেটে বুঝে গেছে। তো চলো আজকে এটুকুই ছিল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।